CSDG প্রতিটা স্টুডেন্টের কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে PSC miscellaneous মেন্সে যদি এই কোশ্চেন একদম হুবহু আসে তাহলে কিন্তু কোনোভাবে ভুল করা চলবে না। এটা তোমাদের কাছে একদম রিকোয়েস্ট রইল, কেউ ভুল করবে না। তো দেখো, PSC miscellaneous মেন্সের গভর্নমেন্ট স্কিম এর আগে আমরা 5টা কমপ্লিট করেছি, আজকে 6 নম্বর থেকে করব এবং বলছি এখান থেকে কমন আসবেই আসবে। চলো আজকে যেটা করবো সেটা হচ্ছে স্বচ্ছ ভারত অভিযান, স্বচ্ছ ভারত অভিযান লঞ্চিং ডেট কবে? 2রা অক্টোবর 2014। মেনলি গান্ধীজি, মহাত্মা গান্ধীর বার্থডেকে সেলিব্রেট করার জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে স্বচ্ছ ভারত অভিযান 2 অক্টোবর 2014-তে লঞ্চ করা হয়েছিল। এবং নোডাল মিনিস্ট্রি কোনটা? Housing and urban affairs. এবং অবজেক্টিভ যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা কি? To improve the general quality in rural areas by promoting hygiene, sanitation and elimination of open defecation. পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, হাইজিন মেনটেন করা এবং বাইরে যে মলমূত্র ত্যাগ হয় সেগুলোকে রোধ করার জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে এই স্কিমটাকে লঞ্চ করা হয়েছিল বা প্রমোট করা হয়েছিল। এবং 2014 সালের স্কিম হলেও টিল টুডে এইটাকে কিন্তু খুব মানে একদম আতস কাঁচের তলায় জিনিসটাকে কিন্তু মেনটেন করা হয়। এবং স্কুল লেভেলে তো বিশেষ করে এখন তো প্রতি বছরই এই স্বচ্ছ অভিযান সপ্তাহ হিসাবে একটা পালন করা হয়, যে কিভাবে বাচ্চাদেরকে শেখানো হয়, কিভাবে তোমরা নিজেদের হাইজিন মেনটেন করবে, কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, পরিষ্কার পরিচ্ছন্নতা পরিবেশকে রাখার চেষ্টা করবে, সেগুলোকে কিন্তু প্রমোট করা হয় স্কুল লেভেলে। বুঝতে পারছো যে এই স্কিমটার তাহলে কত গুরুত্ব? চলো নেক্সট স্কিম দেখা যাক। চলো 7 নম্বর স্কিমটা দেখে নেওয়া যাক, সেটা হচ্ছে স্মাইল স্কিম। দেখো এই স্কিমগুলো সচরাচর পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, কেন বলতো? এগুলো আনকমন স্কিম, কিন্তু এর মানে বিশেষত খুব খুব গভীরে। তো লঞ্চ ডেটটা দেখো ফেব্রুয়ারি 2022। নোডাল মিনিস্ট্রি কোনটা? Social justice and empowerment. Social justice and empowerment যে ডিপার্টমেন্ট এটা মেনটেন করছে স্মাইল যোজনাটা, বুঝতে পারছো তার ইম্পর্টেন্ট তো থাকবেই। এবং এর অবজেক্টিভ দেখো, aims to provide welfare measures to the transgender community and people engaged in begging. তোমরা রাস্তাঘাটে, ট্রেনে, সমস্ত জায়গায় দেখেছো যে ট্রান্সজেন্ডার কমিউনিটির পিপলরা কিন্তু বেগিং করে থাকে, মানে ভিক্ষাবৃত্তি অর্জন করে থাকে। বিশেষ করে যারা ট্রেনে অ্যাভেল করো, মানে আমি লোকাল ট্রেনে কম বলছি, ম্যাক্সিমাম এক্সপ্রেস ট্রেনগুলোতে কিন্তু এই ট্রান্সজেন্ডার কমিউনিটির পিপলরা এসে রীতিমতো ভিক্ষা চায়। তো এই যে করুণ দশা ওদের, সেখান থেকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ওদেরকে একটা তুলে আনার জন্য বা ওদের এই কাজটাকে যাতে বন্ধ করা যায়, যাতে ওরা সোশ্যাল জাস্টিস পায়, সেই কারণে স্মাইল যোজনা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে চালু করা হয় কবে? ফেব্রুয়ারি 2022-এ। এবং এটা মনে রেখো, স্মাইলের অ্যাব্রিভিয়েশন মানে ফুল ফর্মটা কি সেটাও কিন্তু পরীক্ষায় আসতে পারে, কি? Support for Marginalised Individuals for Livelihood and Enterprises. Mainly ওদেরকে একটা সোশ্যাল স্ট্যাটাস দেওয়ার জন্য বা যাতে ঠিকঠাক জীবনযাপন করতে পারে সেই কারণের জন্য এই স্মাইল যোজনা চালু করা হয়েছিল। পরের স্কিম দেখে নেওয়া যাক। 8 নম্বর স্কিমটা স্মার্ট সিটি মিশন। এখন স্মার্ট সিটি মিশন খুব ইম্পর্টেন্ট একটা মিশন এবং এই কারণেই আমি বলবো, আমি হয়তো শর্টস নোটসের জন্য তোমাদের দিয়ে দিচ্ছি, প্রোভাইড করে দিচ্ছি, বাট স্মার্ট সিটি মিশন যদি প্যারাগ্রাফ আসে এবং হয় তাহলে তো তোমার এইটুকুতে হবে না। তুমি এক কাজ করো, হয় নিজে থেকে স্মার্ট সিটি মিশনের ওপরে একটা এলাবোরেট নোট নিজেরা বানিয়ে রেখো গুগল করে, অথবা তোমরা কৌস্তভ সরকার স্যারের কাছে রিকোয়েস্ট করো যদি উনি এই ব্যাপারটা নিয়ে একটা বড় ক্লাস তোমাদের বুঝিয়ে দেন বা করিয়ে দেন। তো এর লঞ্চ ডেট কবে দেখো, 25শে জুন 2015, 25শে June 2015 smart city mission government of ইন্ডিয়ার তরফ থেকে চালু করা হয়। এবং নোডাল মিনিস্ট্রি কোনটা? Housing and Urban Affairs. Objective to transfer 100 cities of India into smart cities. দেশের 100টা টপ সিটিকে এই স্মার্ট সিটিতে বদল করা হবে, মানে প্রতিটা সিটির পুরো ভৌগোলিক জিনিসটাকে পরিবর্তন করে দেওয়া হবে, মানে চেহারা পাল্টে দেওয়া হবে, একদম সুন্দর স্মার্ট সিটি হিসাবে তাদেরকে গড়ে তোলা হবে। এবং এই মিশনটা এক্সটেন্ডেড রয়েছে টিল মার্চ 2025, মানে 2015 সালের স্কিম আমি এখন কেন করাচ্ছি তার কারণ এটা হচ্ছে এক্সটেন্ডেড হয়েছে 2025 সাল পর্যন্ত, মানে 25 সাল পর্যন্ত এই স্কিমের কাজ কিন্তু চলবে। তো যে কাজ রানিং আছে সেটা তো পরীক্ষায় ইম্পর্টেন্ট হয়। আবারও বলছি, এর ওপরে তোমরা বড় নোট কিন্তু নিজে থেকে প্রিপেয়ার করে রেখো। পরীক্ষায় কিন্তু শুধু যে শর্টস নোটস আসবে তার কোনো গ্যারান্টি নেই, বড় আসতে পারে, পার্টিকুলারলি এই স্কিমটার জন্য বললাম। তো কোশ্চেন 9 বা স্কিম 9 কি? অগ্নিপথ রিক্রুটমেন্ট স্কিম, ঝড় তুলে দেয় একটা স্কিম, নিউজে ফুল একটা ফ্লেজে ট্রেন্ডিং হওয়া একটা স্কিম হচ্ছে অগ্নিপথ স্কিম। সেই কারণে বারবার বলি না, খবরে যেটা বেশি চর্চায় আসবে সেই স্কিম কিন্তু পরীক্ষায় আসবেই আসবে। তো এই লঞ্চ ডেট দেখো 14ই জুন 2022 এবং নোডাল মিনিস্ট্রি কোনটা? ডিফেন্স, ডাইরেক্ট ডিফেন্স মিনিস্ট্রির আন্ডারে হচ্ছে অগ্নিপথ রিক্রুটমেন্ট স্কিমটা। এবং এর অবজেক্টিভ কি? Recruitment of youth in the armed forces candidates between 17.5 বছর থেকে 23 বছর can apply for the scheme.
ইন্ডিয়ান আর্ম ফোর্সে ডাইরেক্ট রিক্রুটমেন্ট হবে ইউথরা যাদের বয়স 17, 17.5 বছর থেকে 23 বছরের মধ্যে, ইন বিটুইন। তো তারা ইন্ডিয়ান আর্ম ফোর্সে রিক্রুটমেন্ট হবে কিসের মাধ্যমে? অগ্নিপথ রিক্রুটমেন্ট স্কিমের মাধ্যমে, মনে রেখো। দেখো, শয়ে শয়ে স্কিমের মধ্যে থেকে খুঁজে খুঁজে বা সায়েন্টিফিক ওয়েতে আইডেন্টিফাই করে এরকম স্কিম তুলে আনছি তোমাদের জন্য। এবং এইটুকু বলছি শোনো, পরীক্ষায় যদি এই যেমন কীর্তি প্রোগ্রাম আসে, মনে রেখো এর বাইরে তোমার কোনো কোশ্চেন কিন্তু জিজ্ঞেস করবে না। যা জিজ্ঞেস করুক না কেন তার অ্যান্সার কিন্তু এই আমি যতটুকু করাচ্ছি তার মধ্যে ইনক্লুড থাকবে। আরেকটা কথা, যেহেতু আমি অনেক শর্ট করেছি, অনেক সায়েন্টিফিক ওয়েতে আইডেন্টিফাই করে করাচ্ছি তোমাদের, এই স্কিমগুলোকে তোমরা আবার যেন শর্ট আউট করতে যেও না। মানে আমি বলছি যেগুলো করাচ্ছি সেগুলো অ্যাটলিস্ট করে যেও, তার থেকে আবার বাছা ছাটা করতে যেও না। তো লঞ্চ ডেট কবে কীর্তি প্রোগ্রামের? জুলাই 2014। নোডাল মিনিস্ট্রি কোনটা? Youth affairs and sports. এবং এই স্কিমটার অবজেক্টিভ কি? Aims to identify talented athletes in the age group of 9 to 18 years enrolled in school across the country. আর 9 থেকে 18 বছরের স্কুল লেভেলের বাচ্চাদেরকে যারা অ্যাথলিটস তাদেরকে আইডেন্টিফাই করা এবং তাদেরকে তুলে আনা, মানে স্পোর্টসের জন্য একটা মানে যুগান্তকারী পদক্ষেপ বলা যায় গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, যে স্কুল লেভেল থেকে 9 থেকে 18 বছরের পর্যন্ত বাচ্চাদের যারা অ্যাথলিটসে খুব ভালো তাদেরকে আইডেন্টিফাই করতে হবে এবং তাদেরকে তুলে আনতে হবে। তো এটা একটা গেল অবজেক্টিভ। এবং কীর্তি স্কিমের ফুল ফর্ম মানে অ্যাব্রিভিয়েশনও কিন্তু পরীক্ষা আসতে পারে। দেখো, Khelo India Rising Talent Identification. আরেকবার বলছি, কীর্তি স্কিমের ফুল ফর্ম কি? Khelo India Rising Talent Identification. তো that's it. প্রথম ক্লাস 5টা করিয়েছিলাম, আজকেও 5টা করালাম, মোট 10টা হলো, আরও করাবো। এখন বিষয় হচ্ছে ক্লাস কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করো তো, আর যদি ভালো লেগে থাকে একান্তই তাহলে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, তারাও দেখুক, তারাও উপকারটা পাক। দেখো এই কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষায় তোমরা পাবে, সুতরাং তুমি যেমন পাচ্ছ তোমার পাশে বন্ধুটাও পাক, তো সেই চেষ্টাও করো একটু। চলো that's it, খুব ভালো করে পড়ো।